ফোর আর এম আমরা বিক্রি করতেছি আপনার কেবল গজে গজে লেখা আছে আপনারা সবগুলো চেক করে নিতে পারবেন জিরো আর এম ফোর পয়েন্ট ফাইভ আর এম থ্রি পয়েন্ট জিরো এম যার যেরকম প্রয়োজন ইনশাল্লাহ আপনার চেক করে নিতে পারবেন এটা হচ্ছে চার হাজার নয়শো সাত বিশ মানে ফোর পয়েন্ট ফাইভ আর এম চার হাজার নয়শো টাকা দিচ্ছি যেটা অন্য ব্রান্ড নিতে গেলেই আপনার আট হাজার ছয়শো পাঁচশো এরকম নেই অনেকেই বলে যে উলার এতক্ষে বিক্রি ভাবে দিচ্ছে আসলে আমি সত্যি কথাটা বলি আমাদের আহ খরচ কম যেমন আমার একটা প্রতিষ্ঠান এখান থেকে আমি সারা বাংলাদেশে সেল করি আমার কোন এসার নাই আমার কোন টিভিতে আপনার বড় বড় চ্যানেল বিজ্ঞাপন নাই আমার সারা বাংলাদেশের এসার ও নাই যার কারণে আমার খরচ ও সীমিত আমি লাভ সীমিত করে ইনশাল্লাহ বিক্রি করতেছি আচ্ছা আচ্ছা ওকে ভাই এটা মানে বিশ্ব হচ্ছে উলার উলার যেহেতু নতুন ব্যাল এটার কিন্তু একটা ব্যাল কে বেল

এটা আমি প্রুফ করে দেখাই নাটেনে দেখবেন আমরা কিন্তু দেখাবো গ্যাং সুইচ দেখাবো আহ সার্কিট বেকারেকশনশালা আপনাদের সাথে থাকুন দেখাবো

যদি ভেজাল প্রমাণ করতে পারেন যেখানে তামা ছাড়া অন্য কিছু আছে দুই লাখ টাকা পুরস্কার দিব আমি একবার ডাইরেক্ট লিখিত আপনার এই প্রোডাক্টটা নিয়ে আমি একটালা বিল্ডিং করেছি বিল্ডিং এর ভিতরে দিয়েছি ভাই জি তারপরে যদি বিল্ডিং আগুন ধরে যায় বিল্ডিং আগুন ধরে গেলে আমি সম্পূর্ণ ড্যামেজ দিয়ে আমি ওই কেবলস খুলে না আপনার যেটা চয়েস আমি ওটা দিয়ে ওয়ারিং করে দিয়ে আসবে মাশাআল্লাহ ভাই সব বন্ধুরা শেয়ার করে রাখেন কারণ হচ্ছে কি এটা তামা ভাই আসলে বিপদ আল্লাহ পাক যার যেখানে লেখা রাখছে সেভাবে হবেই কিন্তু এটা যদি তামা হয় বুঝি যে তামা কখনো আপনার আহ গলবে না বা আপনার ওরকম ভাবে শর্ট সার্কিট হবে না এটা যদি অ্যালুমিনিয়াম হয় লোড নিতে পারবে না লোড নেওয়ার না কারণে পিভিসি গরম হবে পিভিসি গরম হয়ে গলে যাবে এবং নেগেটিভ পজিটিভ এক হয়ে গিয়ে আপনার শর্ট সার্কিট হবে আমরা তো ভয় পাই যে লোকাল কেবল না কেবল যদি দেখলে বুঝা দেবো কেবল এটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা আর এম মানে আঠারো বলে পাঁচশো টাকা এবং গ্যারান্টি ওকে তারপরে আছে আমাদের ট্রেনারেম ট্রেনারেম আসলে পর্যন্ত উঠানো যেতেছে না ট্রেনারেম এটা হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা ট্রেনার এম টেবল বারো হাজার এবং হান্ড্রেড পার্সেন্ট এবং গজে ব্র্যান্ডিং করা এই যে এম এম কেবল এই যে আর এম একবারে লেখা একবারে আর এম তারপর আছে ষোলো আর এম মানে সর্বোচ্চ সাইজ ষোলো আর এম ষোলো আর এম হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা ষোলো আর এম আর এম হচ্ছে বারো হাজার পাঁচশো আর আমাদের আরেকটা কেবল রয়েছে ট্রু ইন কেবল যারা মিটার এর জন্য বা দূরে দুই ঘোড়া তিন ঘোড়া মোটর ইউজ করবেন তাদের জন্য এই আপনার টু ইন কেবল তিন এটা হচ্ছে ছয় টাকা এবং ফায়ার প্রুফ করা এবং হান্ড্রেড পার্সেন্ট আমার বন্ধুরা আসলে মিলন ভাই দোকান আসলে ভিডিও করতে ভালো লাগে প্রত্যেকটা রেট বলে দেয় আপনি না ঠকেন জি যেখান থেকে কিনবেন একটা আইডিয়া নিয়ে জানতে পারবেন কত টাকা বিক্রি হচ্ছে আপনি আজকে ভিডিও জানতে পারলেন যে মিটারের জন্য আপনার মেন সুইচ থেকে মিটারে লাগে তারপরে হচ্ছে আপনার বড় বড় ওই যে দূরে মোটর চালাইলে মাঠ পাম্প চালাইলে সেক্ষেত্রে ব্যবহার হয় দেখা যায় আসে ভাই আবার

তাও আছে লাল কালো মিলিয়ে আমি পঞ্চাশ একশো ট্রেন করে এম ষোলো আপনার পাঁচ লাগবে তাও আমার কাছ থেকে ভেঙে নিতে পারবেন এই সুবিধা দিয়ে থাকে সচরাচর লাগে না এটা মেন লাইন থেকে আনা হয় বিশ তিরিশ গাছ লাগে আমার কাছ থেকে ভেঙে নিতে পারবেন ইনশাল্লাহ পাইকারি দাম এক এক আপনার এখানে কোন উনিশ থেকে বিশ হবে না পাইকারি যেটা আছে ওইটাই ধরবো ইনশাল্লাহ তো আমরা কন্টিনিউ ভিডিও করে যাচ্ছি এবং ভিডিওর মাধ্যমে প্রচার করতেছি যে আমার কাছে পাইকারি খুঁচা যে যেভাবেই নেন সবকিছু আমরা ওই যেটা বলি ওইটাই রাখি আপনি এর আগে ভিডিও করেছিলেন আপনি যেটা বললেন যে বেশিরভাগ মানুষ আমাদের ভিডিও গুলো প্রবাস করে দেখে বাড়ি তৈরি করবে মানুষ তাই বিশ্বস্ত প্রতিষ্ঠান আপনার প্রতিষ্ঠানে এর আগে আসছি কারণ পজিটিভ কমেন্টের কারণে যারাই নিয়েছে মাল তারা কিন্তু পজিটিভ কমেন্ট করে আমাদের ওখানে জানাই যে ভাই মিলমার কাছ থেকে মাল নিয়েছি আলহামদুলিল্লাহ যেভাবে চেয়েছি সেভাবে পেয়েছি ব্যবসা তো এভাবে করতেছে না জি ইনশাল্লাহ আমরা আসলে সততার সাথে ব্যবসা করতে চাই হারাম পথে বেশি উপার্জন করে ওইটাকে কোনো শান্তি নাই সৎ পথে অল্প খাবো ভালো খাবো তো আমার কাছ থেকে প্রোডাক্ট নেক বা না নেক কিন্তু সঠিক তথ্যটা যাতে সঠিক মেসেজটা আমি কাস্টমার ভাইদেরকে যাতে দিতে পারি আমরা সেই প্রত্যাশায় কন্টিনিউ করি ওয়ান পয়েন্ট থ্রি যেটা বড় বড় ব্র্যান্ড আপনার ওই সাতাইশশো ছাব্বিশশো পঁচিশশো বিক্রি করে আমরা দিচ্ছি অনলি পনেরোশো টাকা পনেরোশো টাকা অনলি পনেরোশো টাকা এটাকে বলে তিন বাইশ ওয়ান পয়েন্ট থ্রি আর তিন বাইশ পনেরোশো টাকা পনেরোশো টাকা তামা এবং ফায়ার প্রুফ করা আচ্ছা ওয়ান পয়েন্ট থ্রি ভাই প্রথমে শুরু করতে বলি অনেকে আবার ওয়ান পয়েন্ট থ্রি